আজকে থেকে আমাদের আমাদের গ্রাফিতি আজকেই শেষ। আজকে আজকে থেকে আর আজকের পর থেকে আর কোনো কর্মসূচি নাই। নেক্সটে যখন হবে তখন আপনাদের জানানো হবে। তারপর হচ্ছে এখানে আপনারাই নিজেরাই দেখবেন যখন আমরা লোক আমরা আমরা স্টুডেন্টরা, তারপর হচ্ছে আমাদের আউটসোর্স যারা আছে সবাই একসাথে থাকবে, তখন আমরা নিজেরাই দেখবেন একসাথে, মানে আমরা যেখানে গ্রাফিতি বা অন্য কোনো কর্মসূচি করতেছি কিনা। এখন আপাতত কোনো কর্মসূচি নাই। স্টুডেন্টদেরকে যদি আপাতত মানে ওইখান থেকে যখন কোনো কর্মসূচি আসে আর তাহলে আমরা আবার মাঠে নামবো, নাহলে এতটুকু তো শেষ।
এই যে আমাদের উনিশ বছর পর যে আমাদের যে একটা বাক স্বাধীনতা চলে আসছে, আমরা যখন যা সবকিছু স্বাধীনতা করতে পারছি, এটার অনুভূতিটা কিরকম?
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা নিজেরা এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারতেছি। আমাদের সবকিছু এখন নিজেদের মাধ্যমে হচ্ছে, স্টুডেন্টরা সবাই জাগ্রত করছে সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে খুশি আছি।
এই যে আমাদের যতজন শহীদ হয়েছে, স্টুডেন্ট বাদে যে সাধারণ মানুষজন শহীদ হয়েছে যাদের নাম না জানা যায়নি, তো আমাদের এর পরবর্তীতে পদক্ষেপ হিসেবে তাদের ব্যবস্থা কি নেওয়া হবে?
এখন আপাতত আমাদের ওদের যাদের যারা মারা গেছে, যারা অনেকে অজানা আছে, অনেকের ফ্যামিলি এখনো জানে না যে ওদের বাচ্চা কাচ্চা বা ওদের ফ্যামিলি মানুষ মারা গেছে। আমরা যতটুকু পারতেছি তাদের সাহায্য সহযোগিতা করতেছি, তাদের খোঁজখবর নিচ্ছি। তারপর সমন্বয়করা আছে, দেখ আপনারা তো নিজেরাই দেখলেন ডক্টর ইউনূস আবু সাইদের বাড়ি গেল, এভাবে অনেকের বাড়ি যাওয়া হচ্ছে, ওদের খোঁজখবর নেওয়া হচ্ছে।
তো আসিফ মাহমুদ যে পনেরো তারিখে একটা বিশাল সংখ্যার কথা বলছেন, এখন আপনাদের ডাকে কি আপনারা আবার সারাদিন মাঠে নামবেন নাকি আপনারা এখন?
যদি এমন কোনো পরিস্থিতি আছে সামনে তাহলে ইনশাল্লাহ আমরা আবার মাঠে নামবো। আমরা অলরেডি মাঠে নেমে একটা একটা পালন একটা পালন করে আসছি, আর একটা নামতে তো আমাদের সমস্যা নেই। আমরা অবশ্যই যদি এরকম কোনো সিচুয়েশন আছে তাহলে আমরা অবশ্যই মাঠে নামবো আবার।
এবার তো আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পক্ষে আছে।
হ্যাঁ, এখন সব কিছু আমাদের পক্ষেই আছে। আমরা এখন একটা শক্তিশালী জাতি হয়ে উঠেছি। তারপর হচ্ছে কোনো বিষয় কোনো বিপরীত কোনো শক্তি আসলে এখন আমাদের সাথে দাঁড়ানো সম্ভব না। ইনশাল্লাহ আমরা যদি কোনো বিপরীত শক্তি আসে আমরা পরে এটা প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ।
আমরা যেরকম একটা জিনিস দেখতে পাচ্ছি যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে এই মুহূর্তে, দেশের পরিস্থিতি যেরকম দিকে যাচ্ছে, তো আপনাকে এটা কি প্রতিহত করতে পারবো নাকি?
ইনশাল্লাহ আমরা অনেকটা প্রতিহত করছি। আমরা সবাই বিভিন্ন জায়গায় পাহারা দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা দেখছেনই বিভিন্ন মাদ্রাসার স্টুডেন্ট, তারপর হচ্ছে মুসলমান সংখ্যালঘুদের গির্জা, তারপর হচ্ছে আপনার মন্দির, এগুলোতে পাহারা দিচ্ছে, এখনো দিচ্ছে। আর হচ্ছে যেগুলো ডাকাতি, তারপর হচ্ছে যেগুলো রবারি হচ্ছে সামনে, ওগুলো ওগুলোর জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, স্টুডেন্টরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তারপর হচ্ছে সমন্বয়কদের থেকে বিভিন্ন পদক্ষেপ আসতেছে, এগুলো আমরা বাস্তবায়ন করতেছি।
আমরা যেরকম একটা কথা শুনতে পাচ্ছি যে পনেরো তারিখ শেখ হাসিনা বাংলাদেশে আসতেও পারে, এরকম একটা কথা আমরা গুজবের মতো শুনতে পাচ্ছি। এটা হলে আমরা কি করবো, তার ক্ষেত্রে পদক্ষেপটা কি?
পদক্ষেপটা আমরা তো আপাতত চিন্তা করতেছি কোনো ইলেকশন হবে না, তারপর হচ্ছে কোনো রাজনৈতিক দল মাঠে থাকবে না। আমরা স্টুডেন্টরাই আছি, স্টুডেন্টরাই স্বাধীন করছি, আমরা স্টুডেন্টরাই থাকবো যতদিন দেশ ঠিক না হয়। এরপর যদি কোনো কর্মসূচি দেওয়া লাগে, ওদের যদি ইলেকশন দেওয়া লাগে ইলেকশন দিবে, এর ওদের দল গুছানো লাগলে দল গুছাবে। এখন এখন আপাতত আমরা স্টুডেন্টরাই আছি, স্টুডেন্টরাই সব কিছু চালাবো।
এটা হচ্ছে, এটা তো আজকেই ধরতে গেলে শেষ আমাদের।
জি,
আসিফ মাহমুদ যে আমাদেরকে যে পরবর্তী ডাক দেওয়ার জন্য পনেরো তারিখ প্রস্তুত থাকতে কথা বলছে, এটার জন্য আমরা কতটা প্রস্তুত আছি এই মুহূর্তে?
আমরা তো অনেক প্রস্তুত আছি, উনি ডাক দিয়েছেন, আমরা ইনশাল্লাহ যাব।
আমরা প্রস্তুত আমাদের দিক থেকে।
তো এই মুহূর্তে যে দেশের যে পরিস্থিতি, পনেরো তারিখ নাকি শেখ হাসিনা আসতে পারে দেশে, এরকম একটা গুজব শোনা যাচ্ছে, সেক্ষেত্রে সে দেশে আসলে আমরা কি পদক্ষেপ নিব তার বিরুদ্ধে?
জি, সে যদি দেশে আসে তাহলে আমরা সবাই মিলে আবার সমবেত হব, হয়ে আমরা চেষ্টা করব যাতে সে দেশে আসতে না পারে। আর যদি চলে আসে তাহলে আমাদের এটাই করতে হবে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাকে যাতে শাস্তি দেওয়া যায় সেই দিকটা আমাদের দেখতে হবে।
তো এই মুহূর্তে দেশের যে সিচুয়েশন, যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে আমাদের সংখ্যালঘুদের সাথে, তা আমরা এটা কতটা প্রতিহত করতে পারলাম এই মুহূর্তে?
জি, আমরা তো এখনো হচ্ছে অনেকটাই গুজবও ছড়ানো হচ্ছে আমাদের মধ্যে যে এরকম এরকম হচ্ছে, তো আমরা গুজবে কান না দেই এবং আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাদের পাশে মানে তাদের পাশে দাঁড়াতে, তাহলে নিশ্চয়ই আমরা পারবো। এবং তাদেরকেও বোঝাতে হবে যে তারা আমাদের ভাই বোন, তারা আমাদেরই দেশটা শুধু আমাদের মুসলিমদের একার না, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবার মিলিয়ে। তো আমাদের সবাইকে সবার জায়গা থেকে চেষ্টা করতে হবে এবং এক হয়ে থাকতে হবে।